আমরা লাভা যাওয়ার পথে লাভা রোডে একটু সাইডে দাঁড়িয়েছি। এত সুন্দর ভিউ, চারদিকে চা বাগান। এই যে চারদিকে আমি চা বাগানের মধ্যেই দাঁড়ানো, আর পাশে হচ্ছে তো পাহাড় দেখা যাচ্ছে। এই যে আমি দেখাচ্ছি পাহাড়টা, এইরকম পাহাড়, আর সূর্যটা বিউটিফুল, এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে। আর এই যে না চা বাগান, এই যে পাতাগুলো, তারপরে প্রচুর ফুল হয়েছে। আমি চায় ফুল দেখিনি এর আগে, এখানটাতে এখন এসে এবার সেটা দেখলাম। এই যে ফুলগুলো দারুণ দারুণ। সবাই তো সবার মতো খুব ব্যস্ত ফটো তুলতে, সবাই এক্সাইটেড। আমিও ভাবলাম আমি একটুখানি কথা বলে নিই, তাই আমি একটু কথা বলে নিচ্ছি। আর সবাইকে দেখা কি করছে, এই যে সবাই ফটো তুলছে, কেউ আর কারোর দিকে অত বেশি তাকাচ্ছে না, কারণ যে যার মতো ভাবছে কে কত বেশি ফটো তুলতে পারে। আকাশটা এরকম লাগছে, দারুণ সুন্দর, দারুণ, খুব ভালো লাগছে সত্যি।
দেখো বন্ধুরা, এগুলো চা ফুল, কত সুন্দর দেখতে।
আর 5টা 6টা ফটো তুলে তারপর আমরা যাবো। হ্যাঁ, অনেক ভালো জায়গা আছে, কপি আছে,
কত সুন্দর না ভিউটা, আকাশটা কি ভালো লাগছে দেখতে, আর চারদিকটা না সবুজ আর সবুজ, এত সবুজ তো দেখার অভ্যেস নেই, এত চোখে শান্তি পাচ্ছি কি বলবো আর বন্ধুরা। এবারে কিন্তু আমরা আমাদের কথা কিছু তোমাদেরকে শেয়ার করলাম, সেগুলো একটু দেখে নিও।
দিদুনকে তুলেছি, মা, চা বাগানের মধ্যে চলে যাও, ভালো লাগবে।
এসো গো
দাঁড়া দাঁড়া, কে দাঁড়াবে, দাঁড়া।
ও এসো এসো এসো, আমরা চা বাগানের মধ্যে তুলি, চলো।
বেশি পেছনে প্রচুর। ওর ক্যামেরাম্যান এখন আমি হয়ে গেছি।
সিঙ্গেলে সিঙ্গেলে আমরা তুলেছি, আমরা সিঙ্গেলে সিঙ্গেলে।
ফটো তোলা হয়ে গেছে, এবার আমরা কিন্তু রাস্তা থেকে আবার যাচ্ছি। আর রাস্তা থেকে যেতে যেতে দুপাশটা এত সুন্দর দেখতে, সবুজ আর সবুজ, চারদিকে পাহাড়। সত্যি পাহাড় আমার সব থেকে পছন্দের জায়গা, আর আমার খুবই ভালো লাগে, এতটাই ভালো লাগে। যাই হোক বন্ধুরা, এবার কিন্তু আমাদের ভীষণ খিদে পেয়ে গেছে, তাই আমরা এবার খুঁজছি হলো ফুড স্টল, যেখানেই পাবো সেখানেই কিন্তু দাঁড়িয়ে পড়বো। এবার আমরা একটু খেয়ে নেব।
যাবো।
আরে এই করা যাচ্ছে নিচু করে কত বড় কথা।
তাকাও।
একটু বাদাম ফাদামও দেয়নি।
ভালো খেতে, দারুণ।
এবার আমরা কিন্তু ব্রেকফাস্ট করছি। আর এই সমস্ত জায়গাতে জানো তো নুডলসই বলা যেতে পারে যে খাবারের মধ্যে, কারণ বুঝতেই পারছো পাহাড়ে যেটা অসুবিধে হয় না ওদের সব কিছু রান্না এই সমস্ত এইগুলো যেহেতু খুব শর্টকাটে তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য কিন্তু বেশিরভাগ টাইম এগুলোই পাওয়া যায়। তো আমরাও বেশ ভালো ব্রেকফাস্ট করে নিয়েছি। এবার ব্রেকফাস্ট হয়ে গেছে। আর আমরা যেখানে খেয়েছিলাম তার পেছন সাইডটা কিন্তু এরকম, আর পাশ থেকে একটা নদীও চলে গেছে, যেটা একটু আগে আমি দেখাচ্ছিলাম। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার কিন্তু আমরা যাচ্ছি আমাদের হোটেলের দিকে। মানে হোটেল বলা ভুল হবে, এগুলো সব হোমস্টে। তো আমরা হোমস্টেতেই থাকবো, দেখা যাক কীরকম হয়, তোমাদেরকে দেখাচ্ছি। পৌঁছে গেছি, এবার কিন্তু আমরা রুমে ঢুকবো। আর সবসময় দেখবে একটা শিশি আওয়াজ হচ্ছে, সেটা কিন্তু ঝিঝি পোকা ডাকছে, সর্বক্ষণ ডাকছিল।
कल सुबह दिखने का चांसेस रहेगा, दिखेगा तो ज़्यादातर चांस सुबह को ही दिखता है। उसके बाद धीरे धीरे करके ऊपर नीचे बादल आ जाता है।
স্টাফরা কিন্তু গাছগুলো সম্পর্কে বলছিল যে গাছগুলো নিচের দিকে থাকে, তারপর আস্তে আস্তে নাকি ওপরের দিকে উঠে যায়। সত্যি খুব সুন্দর। আর সামনে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখাও যাচ্ছে। এখন আমরা সিলারিগাঁওয়ে আছি, আর শুনতেই পাচ্ছ তোমরা যে ঝিঝি পোকা কিন্তু ডাকছে, সারাক্ষণ ডাকছে। আসলে এত ঘন না জঙ্গলটা, সব সময় ডাকে। আমরা জিজ্ঞেস করছিলাম, বললো হ্যাঁ হ্যাঁ সব সময়, আমরা দিনে রাতে সব সময় শুনতে পাচ্ছিলাম।
প্রচন্ড ভারী, ও নিজেই ওই ইয়েটা। হ্যাঁ, পায়ে লেগে যাবে মনে হয়।
বাবা নাই।
আস্তে আস্তে ধরে ধরে।
হ্যাঁ।
আজকে থেকে কালকে বেশি।
পয়েন্ট তো রয়েছে বাবু।
এটা কিসের গাছ?
পাইন মাশরুম পাওয়া যাবে।
লাঞ্চ করে আমরা বেরিয়ে পড়েছি সানসেট দেখতে। এবার দুদিকে জঙ্গলের মধ্যে থেকে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি। বেশ অন্যরকম একটা অনুভূতি কাজ করছিল আমাদের ভেতরে, তো বেশ ভালোই লাগছিল।
কি বলে? আবার তাকাও দুজনেই। চলো।
ঝিঝি পোকার ডাক অবিরাম চলছে। তবে বন্ধুরা, আমাকে কিন্তু এবার থামতে হবে। তো আজকের মতো এটুকুই, এখানেই শেষ করছি আজকের ভিডিওটা। পরে কিন্তু আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সামনে চলে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা।